আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি শুকরিয়া আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখে আল্লাহ তাআলার প্রিয় দ্বীন শিক্ষার উদ্দেশ্যে মাদ্রাসা আসার তৌফিক দিয়েছে। এই জন্য ওই আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, সকলে করে নিতেছি আলহামদুলিল্লাহ। আমরা যে দ্বীন শিখার জন্য আসছি, কাকে খুশি করার জন্য? আব্বু আম্মুকে। কাকে খুশি করব? আল্লাহকে খুশি করতে গেলে সর্বপ্রথম কাকে খুশি করতে হবে বলেন? হ্যাঁ, আল্লাহ তাআলাকে খুশি করতে গেলে সর্বপ্রথম ওস্তাদকে খুশি করতে হবে, মা বাবাকে খুশি করতে হবে, প্রতিবেশীদের মুরব্বী যারা আছে এদেরকে খুশি করতে হবে। এই তিন শ্রেণীর মানুষ যদি আমার কারণে খুশি হয়, আসমান থেকে খুশি হয়ে যাবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা এখানে ইলমে দ্বীন শেখার জন্য আসছি, কোরআন শিখবো, হাদিস শিখবো, বাংলা, ইংরেজি সব কিছু শিখবো। শেখার উদ্দেশ্য একটাই যে আমরা এই পৃথিবীতে, এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করব। যেই দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আপনার আমার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছে, হেলমেট ভেঙে মাথায় প্রবেশ করেছে, বিভিন্ন যুদ্ধ জিহাদে অংশগ্রহণ করেছে, কাফের মুশরিক বিরোধিতা, এদের বিরোধিতা করেছে। উদ্দেশ্য একটাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যেন প্রতিষ্ঠিত হয়। আমরা তো এখন যুদ্ধ জিহাদ করবো কার সাথে? এলেমের সাথে। কার সাথে বলেন? আমরা এলেমের সাথে যুদ্ধ জিহাদ করে ইলমকে হাসিল করি। আমি যদি আলেম হতে পারি, হাফেজ হতে পারি, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আমাকে দিয়ে একটা প্রতিষ্ঠান তৈরি হবে, আমাকে দিয়ে তলবে ইলম দ্বীন শিখবে, তাহলেই বুঝবো আমি দ্বীন কায়েম করার চেষ্টায় আছি। আমি যদি ভালো করে ইলম না শিখি, বলেন তো, ভালো করে যদি ইলম না শেখা যায় কাউকে শিখাইতে পারবো? ভালো করে ইলম না শিখলে কাউকে শেখানো যাবে? আওয়াজ দেবেন, শেখানো যাবে? আমি যদি অন্যকে শেখাইতে চাই, নিজেকে কি করতে হবে? আগে শিখে নিতে হবে। এজন্য আমরা সকলেই মন প্রাণ দিয়ে উস্তাদরা যেভাবে বলে সেভাবে আমরা শিক্ষা গ্রহণ করব, আদব বজায় রাখবো, উস্তাদদের সাথে বড়দের সাথে কোনো ধরনের বেয়াদবি করব না। মা বাবার ইচ্ছা অনুযায়ী চলবো, প্রতিবেশীদের বড় যারা আছে তাদেরকে সালাম কালাম, মহাব্বত, ভালোবাসবো, ছোটদেরকে স্নেহ করবো। আজকের পরীক্ষার ফলাফল ঘোষণা হবে।
অনেকে অনেক নাম্বার পাবেন, আবার অনেকে অনেক নিচে চলে যাবে। যে যতটুকুই নাম্বার পান না কেন, উদ্দেশ্য হবে এর চেয়েও আরো ভালো করতে হবে, ঠিক কি না? কথা বলেন ঠিক কি না? আজকে রেজাল্ট যদি আমি 100-র মধ্যে 80 পাই, তো আগামীতে ইচ্ছা থাকবে আমি 100 100 পাবো ইনশাআল্লাহ। তাহলে কি পড়াশোনা আরো কি বাড়াইতে হবে না কমে দিতে হবে বলেন? বাড়াইতে হবে কি না? তাহলে দুষ্টামি কি কম করবো না বেশি করব? তারপর তাও করবে, কম হলে দুষ্টামি করবে, দুষ্টামি মোটেই করা যাবে না ইনশাআল্লাহ। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন ধৈর্য এবং সহ্যের সহিত।